হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা পরিবার নিয়ে আমি ভালো আছি। আজকে কোনো রান্নাবান্নার ভিডিও দেব না। আজকে আমি আর্টিফিশিয়াল দিয়ে কীভাবে রুমগুলো সাজিয়েছি সেগুলোই দেখাবো। আশা করি পুরো ভিডিও জুড়েই থাকবেন। আর যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি একটা পেজ থেকে অর্ডার করছিলাম, তো হাতে পেয়েছি, এখন আমি বের করে নিতেছি। ঘরটা একটু সাজাবো। আসলে ঘর সাজাতে কার না ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। আমি সাধ্য অনুযায়ী যেভাবে সাজাইতে পারি আমি সেটাই সাজাই। তো এই যে দেখুন, অফ ক্যামেরায় আমি সাজিয়ে নিয়েছি। আসলে রুম সাজাইতে আমার অনেক ভালো লাগে। তো এই যে পুরোটা দেখিয়ে দিতেছি, সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো এই পাশ থেকে একটু দেখিয়ে দেই। আর এই যে ওয়ার্ড্রোবের উপরে আমি গুছিয়ে নিয়েছি। এই যে রান্নাঘরের এখানেও গুছিয়ে নিয়েছি। আমি যেভাবে গুছিয়ে রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের মতামত কমেন্টে জানাবেন কেমন লাগে আমার ভিডিও। আর এই যে ছোট রুমটাও দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।